আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা চ্যাপ্টার ওয়ানের ক্লাস ওয়ান, যেখানে আমরা জানবো হচ্ছে ফুরিয়ার ধারা কি জিনিস এবং ফুরিয়ার ধারা কিভাবে এসেছে এবং ফুরিয়ার ধারা দিয়ে আমরা কি করি। তাহলে আমাদের কোয়েশ্চেন হচ্ছে ফুরিয়ার ধারা কি জিনিস, কিভাবে এসেছে এবং এটা দিয়ে আমরা কি করি। তো সর্বপ্রথম হচ্ছে আমার জানার বিষয় হচ্ছে ফুরিয়ার ধারা দিয়ে আমরা কি করব। তাহলে ফুরিয়ার ধারা দিয়ে আমরা কি করব সেটা দেখার জন্য আমি আপনাকে প্রথমেই নিয়ে আসছি যে যেটা হচ্ছে আমাদের রাডার সিস্টেম, বা এটাকে আমরা বলি হচ্ছে অ্যানিমেশন উইথ রাডার। সো এখানে আমরা মূলত যেটা দেখতে পাই এটা হচ্ছে আমাদের একটা রাডার রাডার স্টেশন। এই যে এটা, এখান থেকে আমাদের পুরো মহাকাশে কি দেওয়া আছে, যে ওয়েভ দেওয়া আছে বা তরঙ্গ দেওয়া আছে। এই তরঙ্গগুলো কি করে, তরঙ্গগুলো কি করে সেটা দেখার জন্য আপনার জন্য নিয়ে আসছি এইটা। এই যে আমার রাডার স্টেশন, এটা হচ্ছে আমার রাডার স্টেশন। এখান থেকে আমরা একটা তরঙ্গকে রিফ্লেক্ট করি, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই যে তরঙ্গগুলোই মূলত এই যে এইগুলো, এগুলো এখানে তরঙ্গ আকারে আছে, বাট আপনাকে এখানে তরঙ্গ আকারে দেখানো হয় না, এখানে দেখানো হচ্ছে লাইট আকারে। তো আমাদের যে তরঙ্গগুলো এগুলো লাইটের লাইটের বেগেই যাবে, সো এই কারণে এখানে লাইট আকারে দেখানো আছে। তো এই যে তরঙ্গগুলো আমাদের মহাকাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রত্যেকটা এখান থেকে তরঙ্গ যে রাডার স্টেশন সেখান থেকে মূলত এভাবে বের হয়েছে, এই যে এভাবে বের হয়েছে, এখান থেকে এভাবে যাচ্ছে। এখন এই যে এই তরঙ্গটা যাচ্ছে, এই তরঙ্গটা যে যাচ্ছে, তরঙ্গগুলো যে যাচ্ছে গিয়ে মহাকাশে আমাদের হচ্ছে যাচ্ছে হচ্ছে কোন তরঙ্গ যাচ্ছে, হচ্ছে আমাদের লাল তরঙ্গটা। এই যে লাল তরঙ্গটা আমাদের যাচ্ছে, ঠিক আছে। আর এই যে সবুজ তরঙ্গটা আমাদের আসছে, কই থেকে আসছে? সে যখন মহাকাশে আমার তরঙ্গটা যায়, তরঙ্গটা যায় হচ্ছে র তরঙ্গ। এখন এই তরঙ্গ আসার সময় এই যে সবুজ যে তরঙ্গটা এটা নিয়ে আসতেছে। এখন যাওয়ার সময় যে র তরঙ্গটা যাচ্ছে লালটা, সেইটা আমার এখান থেকে আমি পাঠাচ্ছি এবং সেই তরঙ্গটাকে আমি চিনি। এখন আসার সময় যে তরঙ্গটা আসতেছে, আসার সময় এখান থেকে আমি যেটা পাঠাচ্ছি লালটা, সেটাকে আমি চিনি, কিন্তু আসার সময় যেটা আসতেছে সেটাকে কিন্তু আমি কমপ্লিটলি চিনি না, কারণ সে এখান থেকে যাওয়ার পরে ওখানে কলিশন হয়েছে। কার সাথে হয়েছে? এই যে এই প্লেনের সাথে হয়েছে। এটা হইতে পারে যুদ্ধ বিমান, এটা হইতে পারে কোনো রকমের ধরো কি বলে রাফাল। তো এখন আমরা এইটা থেকে যে রিফ্লেক্টেড যে তরঙ্গটা সবুজ কালারের আসছে, এইটা দেখে আমার এই রাডার স্টেশন থেকে আমরা সিগন্যাল বা এখান থেকে সিগন্যাল যে লাল সবুজটা এসছে এইটাকে আমরা অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করে আমরা সিদ্ধান্ত নিব যে যার সাথে আমার কলিশনটা হয়েছে সে কি মিগ থার্টি টু নাকি রাফাল, নাকি আমার এর মধ্যে কি মিসাইল আছে, এ কি আমার আমার জন্য হুমকি, নাকি আমাকে আক্রমণ করবে কিনা, এই সব কিছু জিনিস আমাকে সিদ্ধান্ত নিতে হবে এই রিফ্লেক্টেড তরঙ্গ থেকে। বরং আমি যেটা পাঠিয়েছি সেটা থেকে না, আমি পাঠিয়েছি র একটা তরঙ্গ, সেটা ফিরে আসছে অসংখ্য নয়েজ নিয়ে, অসংখ্য গিঞ্জাম নিয়ে, যে সে হচ্ছে একটা রকেটের সাথে ধাক্কা লাগতে পারে, সে একটা পাখির সাথে ধাক্কা লাগতে পারে। আমি এই রিফ্লেক্টেড যে তরঙ্গটা সবুজ কালারের, এটা দেখে সিদ্ধান্ত নিতে হবে যে এই ধাক্কাটা কার সাথে লেগেছে, এটা কি কোনো রকেটের সাথে লেগেছে, সেই রকেটের সাথে যদি লেগে থাকে তাহলে রকেটে কি মিসাইল আছে, মিসাইল কি আমার জন্য হুমকি, এইসব জিনিস আমি সিদ্ধান্ত নিব হচ্ছে রিফ্লেক্টেড তরঙ্গ থেকে।
আর আমি র যে ম্যাটেরিয়ালটা পাঠিয়ে পাঠিয়েছি সেটা কিন্তু ফিরে আসে নাই, ফিরে আসছে অনেক কিছু অ্যাড করে। তো এই অনেক কিছু অ্যাড করে যে নিয়ে আসছে, তাদের থেকে আমি আমার যে র তরঙ্গটা পাঠিয়েছি এটাকে বের করে আনার জন্য যেই অ্যানালাইসিস বা যেই নিয়ম, সেই নিয়মটার নামই হচ্ছে ফুরিয়ার অ্যানালাইসিস। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা একটা তরঙ্গ, আর আপনারা তরঙ্গ বললেই চিনেন, এটা একটা সাইন তরঙ্গ। কি তরঙ্গ? সাইন তরঙ্গ। তাহলে আমাদের যে তরঙ্গটা আমরা পাঠিয়েছি সেটা মূলত সাইন তরঙ্গ। এই যে এটা একটা, এটা কি? এটা একটা সাইন তরঙ্গ, এটা ওয়াই অক্ষ, আর এটা যদি এক্স অক্ষ হয় তাহলে এটা একটা সাইন তরঙ্গ, রাইট? এটা একটা সাইন তরঙ্গ। সাইন তরঙ্গ আমাদের হচ্ছে এইভাবে শুরু হয়, উপর থেকে শুরু হয়, এভাবে আপনি দিতে পারতেন, বাট উপর থেকে আর নিচে থেকে যাই থেকে দেন, এটা একটা সাইন তরঙ্গ, রাইট? তো এই যে এই তরঙ্গ আমাদের আমরা রাডার স্টেশন থেকে পাঠিয়েছি এবং সে হচ্ছে রিফ্লেক্ট হয়ে ফিরে আসছে, তরঙ্গ আকারে ফিরে আসছে। তার মানে আমরা যেটা করতে চাই এই ফুরিয়ার অ্যানালাইসিসে মূলত কাজ হচ্ছে আমরা যত কিছুই যত কিছু নিয়েই কাজ করব প্রত্যেকটা জিনিসকে তরঙ্গের ফাংশনে রূপান্তর করা হচ্ছে ফুরিয়ার অ্যানালাইসিসের কাজ। তাহলে আমাদের এই ফুরিয়ার অ্যানালাইসিস কি করবে? ফুরিয়ার ধারা মূলত হচ্ছে যত রকমের ফাংশন আছে প্রত্যেকটা ফাংশনকে কি করবে, প্রত্যেকটা ফাংশনকে তরঙ্গের ফাংশনে রূপান্তর করবে। অন্য কোনো তরঙ্গ না, সেটা হচ্ছে হয় সাইন তরঙ্গ অথবা কস তরঙ্গ। তাহলে আমাদের যে ফুরিয়ার ধারা বা ফুরিয়ার যেই সিরিজ, এটার মূলত কাজ হচ্ছে যে কোনো ফাংশনকে সাইন এবং কসের ফাংশনে রূপান্তর করা। মাঝে মধ্যে সেটাকে সাইনের ফাংশনে রূপান্তর করবে, মাঝে মধ্যে কসের ফাংশনে রূপান্তর করবে, মাঝে মধ্যে সাইন এবং কস দুটার ফাংশনেই রূপান্তর করবে। এখন দেখো আমি যদি একটু ব্যাখ্যা করে তোমাকে একটু বলি যে ফুরিয়ার ধারাটা তাহলে কিভাবে আসে। আরো একটা জিনিস আমি তোমাকে একটু বলি, এখানে একটা এমআরআই মেশিন আছে। এই এমআরআই মেশিনে আমরা কি করি, আমরা কি কোনো রোগীর বডির মধ্যে কি আমরা ক্যামেরা সেট করি? না, আমরা ক্যামেরা সেট করি না। তাহলে কি করি, এই যে ডাক্তার সাহেব, তার হাতে একটা ট্রান্সডিউসার থাকে, যেটা হচ্ছে রোগীর বডির মধ্যে বিশ হাজার হার্টজেরও বেশি তরঙ্গের, বেশি কম্পাঙ্কের তরঙ্গ তাকে ফুস করে। ওই তরঙ্গ থেকে রিফ্লেক্টেড তরঙ্গটা আসে, সেটাকে নিয়ে আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে কাজ করি। অর্থাৎ এই যে দেখো আমরা এই রোগীর এই যে এখানে এমআরআই মেশিনের মধ্যে তাকে দেওয়া হলো, সেখানে যে তরঙ্গটা আমরা ফুস করলাম সেটা রিফ্লেক্টেড হয়ে আসবে, আর সেটাকে আমরা কি করব, সেটাকে আমরা অ্যানালাইসিস করে সেটাকে আমরা অ্যানালাইসিস করে কি করি, এই যে আমাদের এই মানে যদি এটা এক্স রে হয় অথবা এটা যদি আমরা তার রোগী যদি কোনো নারী পেশেন্ট হয়, তার যদি কোনো বাচ্চা থাকে সে বাচ্চার ছবি আমরা এখানে আঁকতে পারি, অথবা বডির কোনো জায়গার ছবি আমরা এখানে আঁকতে পারি। মূলত সেটা কিভাবে করা হয়, সেটা হচ্ছে তরঙ্গ অ্যানালাইসিস করে করা হয়। আর এই তরঙ্গ অ্যানালাইসিস করে যে ছবি বানানো, এই ছবি বানানোর কৌশলটা হচ্ছে ইমেজ প্রসেসিং। আর এই ইমেজ প্রসেসিং এর ব্যাকগ্রাউন্ডে যে ইঞ্জিনিয়ারিং, সেটা হচ্ছে আমাদের ফুরিয়ার অ্যানালাইসিস। সো ফুরিয়ার অ্যানালাইসিসের মূলত কাজ হচ্ছে আমাদের কি করবে, আমাদের র একটা তরঙ্গ নিবে, সেটা থেকে নিয়ে সে হচ্ছে কারোর সাথে ধাক্কা লাগবে। এখন সাপোজ ধরো আমি এখানে কথা বলতেছি, আমার কথা বলার এই যে এই পাশে যে দেয়ালের সাথে ধাক্কা লেগে আসছে সেটা যতটুকু রিফ্লেক্ট হচ্ছে, যতটুকু ফ্রিকোয়েন্সিতে রিফ্লেক্ট হচ্ছে, আমার সামনে যে গ্লাস আছে সেই গ্লাসের সাথে রিফ্লেক্টেড হয়ে কিন্তু সমপরিমাণের তরঙ্গ আবার ফিরে আসতেছে না। তার মানে দুই জায়গা থেকে রিফ্লেকশনের যে ফ্রিকোয়েন্সি সেটা কিন্তু ভিন্ন। তো এই যে ভিন্ন ভিন্ন ফ্রিকোয়েন্সি দুটো তরঙ্গ আমার কাছে ফিরে আসতেছে, এটা অ্যানালাইসিস করে আমি আলাদা করতে যদি চাই তাহলে আমাদের লাগবে হচ্ছে ফুরিয়ার অ্যানালাইসিস বা ফুরিয়ার ধারা। তাহলে ফুরিয়ার মূলত এখন ধরো আমি একটা তরঙ্গ পাঠালাম এরকম র একটা তরঙ্গ পাঠালাম, যেটা হচ্ছে ধরো sine eighty, sine eighty একটা তরঙ্গ আমি পাঠিয়েছি, সাইন এইটটি একটা তরঙ্গ আমি এটাকে পাঠিয়েছি কোথায়? এটাকে আমি পাঠিয়েছি হচ্ছে রাডার স্টেশন থেকে মহাকাশে। তো এখন এই তরঙ্গটা, এটা হচ্ছে এফ অফ টি নিশ্চয়ই, এই তরঙ্গটা যখন আমি পাঠালাম এটা আসার সময় আর এই র অবস্থায় ফিরে আসবে না, এটা তখন আসার সময় অনেক কিছু নিয়ে আসবে। তো কি কি আনতে পারি? এই যে তরঙ্গটা, এই তরঙ্গটার চিত্র আমরা জানি হচ্ছে সাইন তরঙ্গ এরকম। এখন দেখো এখানে একটা জিনিস আমরা ভালো করে লক্ষ্য করি, এই যে এই একটা তরঙ্গের আদর্শ সমীকরণ আমরা জানি এ সাইন ওমেগা টি, তাই তো? এ সাইন ওমেগা টি। তো আমার এই এটা কি? এটা হচ্ছে অ্যাম্পলিটিউড, এটা হচ্ছে কি অ্যাম্পলিটিউড, আমার তরঙ্গটা কত উপরে উঠবে বা কত নিচু নিচে আসবে, এই যে এই জায়গাটার নাম হচ্ছে অ্যাম্পলিটিউড, আপনারা এটা জানেন, বা এটাকে বলা হয় বিস্তার। তো এটাও কিন্তু আমার বিস্তার। সো এই জায়গাগুলো আপনারা একটু জানেন, এগুলো ইন্টারমিডিয়েট থেকে শিখে আসছেন। সো এইটা আমি আপাতত স্কিপ করলাম। মনে করেন এখানে ওয়ান আছে, এই যে এখানে ওয়ান আছে, তার এই যে এই ওমেগা হচ্ছে কৌণিক বেগ, রাইট? ওমেগা হচ্ছে কি কৌণিক বেগ। তো আপনারা এটা জানেন omega equals to two pi by T. এখন এই টু পাই বাই টি এই জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এইটি কিন্তু পর্যায়কাল, এইটি কি পর্যায়কাল, রাইট? তার মানে আমাদের আরেকটা কথা এখানে মনে রাখতে হবে, ফুরিয়ার ধারা বা ফুরিয়ার অ্যানালাইসিস যাদের নিয়ে কাজ করবে তারা মূলত পর্যায়ী ফাংশন হবে, অর্থাৎ তাদের পর্যায়কাল থাকবে, পিরিয়ডিক ফাংশন যাদেরকে বলা হয়। আমরা পিরিয়ডিক ফাংশন কি জিনিস সেটা পরে পড়বো, আপাতত আমি এইটুকু বলে রাখি ফুরিয়ার অ্যানালাইসিস বা ফুরিয়ার ধারা বেসিক্যালি কোনগুলো পিরিয়ডিক ফাংশন নিয়ে কাজ করবে, তো নির্দিষ্ট পর্যায়কাল তাদের থাকবে। তাহলে এখন দেখো এই জায়গায় আমরা লিখতে পারি এই যে ওয়ান বাই টি, যেটা ওয়ান বাই টি কে আমরা কিন্তু আবার এফ বলি, রাইট? তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এই জিনিসটাকে লেখা যায় sine two pi f t, right? Two pi f t লেখা যায়। তাহলে এই যে টি এর সাথে, অর্থাৎ এখানে যদি এটা সাইন সাইন সেভেন এক্স হইতো, তাহলে এই সেভেনটা হচ্ছে টু পাই এফ, সেভেনটা কি টু পাই এফ, রাইট? তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে এই জায়গাটাতে যে ওমেগা যে ব্যাপারটা, ওমেগা যে ব্যাপারটা সেখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটাতে মূলত আমার ফ্রিকোয়েন্সি থাকে, সেটা কি থাকে টু পাই ইন্টু এফ থাকে। অর্থাৎ এই যে এই সেভেন এখানে যদি থাকে তাহলে আমার এফ হচ্ছে সেভেন বাই টু পাই। তাহলে আমরা একটা তরঙ্গের ফ্রিকোয়েন্সি কিন্তু বের করতে পারি। আর ফ্রিকোয়েন্সি কি? একক সময় যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে, রাইট? তার মানে এই যে এখান থেকে এইটুক পর্যন্ত একটা পূর্ণ কম্পন, এরকম যতগুলো কম্পন সে এক সেকেন্ডে সম্পূর্ণ করবে সেটা হচ্ছে তার ফ্রিকোয়েন্সি। এখন এখানে যদি সংখ্যাটা যদি অনেক বেশি হয়, সংখ্যাটা যদি অনেক বেশি হয় তাহলে আমরা বুঝবো যে তরঙ্গটা হচ্ছে অনেকটা এরকম এরকম করে আসছে, রাইট? আর এখানে সংখ্যাটা যদি ছোট হয় তাহলে তরঙ্গটা হয়তো এরকম এরকম করে আসবে। তাহলে এই জায়গার সংখ্যার উপর ডিপেন্ড করে আমার তরঙ্গটা কত বেশি গিনজাম, কত বেশি ঘন হবে। আর এই যে এখানে এই উপরে নিচে উঠার যে ব্যাপারটা সেটা হচ্ছে সামনের এ দিয়ে আমরা বুঝবো। তাহলে এই তরঙ্গ আমরা কেমন সেটা কিন্তু বুঝে গেছি, তরঙ্গের কোথায় পর্যায়কাল থাকে, কোথায় তরঙ্গের কম্পাঙ্ক থাকে, সবকিছু ব্যাপারে কিন্তু আমরা এখন জানি। এখন দেখো এই যে এই র তরঙ্গটা সাইন এইটটিকে আমি যখন মহাকাশে পাঠিয়েছি, সেটা বিভিন্ন পাখি, গাছপালা, বায়ুর ধূলিকণা, ইভেন আমাদের ওই যে মিগ থার্টি টু অথবা আমাদের রাফালের সাথে ধাক্কা লেগে আবার যে রিফ্লেক্ট করবে, তখন সেটা সাইন এইটটি থাকবে না। তখন সেটা ধরো এটা রিফ্লেক্টেড যে তরঙ্গ, এটা হচ্ছে আমি পাঠিয়েছি, কোথায় পাঠিয়েছি? মহাকাশে পাঠিয়েছি একটা রকেটের ধারে। হ্যাঁ, তাহলে রকেট কেমন থাকে? আচ্ছা রকেট তো আঁকতে পারি না, তো আপাতত এটা মনে করো রকেট। হ্যাঁ, এটা হচ্ছে তোমার রকেট, এটা হচ্ছে একটা রকেট। এই রকেটের দিকে আমরা পাঠিয়েছি সাইন এইটটি। এখন এটা আসার সময় যেটা আসবে, আসার সময় যেটা আসবে সেটা কিন্তু আর এরকম র অবস্থা আসবে না, সেটা আসার সময় যেটা আসবে সেটা হচ্ছে f of t equals to, মনে করো এটাকে আমরা আসার সময় যে তরঙ্গগুলো আসবে, তরঙ্গ তো আর একটা আসবে না, তখন সে অনেকগুলো তরঙ্গ একসাথে নিয়ে আসবে। অর্থাৎ আমি পাঠিয়েছি একটা র তরঙ্গ এরকম, যে আসার সময় একটা তরঙ্গ এরকম হবে, হ্যাঁ, এটার সাথে আরেকটা তরঙ্গ ধরো এরকম এরকম করে আসবে, এটার সাথে আরেকটা তরঙ্গ ধরো এরকম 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 করে আসবে। তো এখন এখানে যে রিফ্লেক্ট হয়ে যে তরঙ্গটা আসছে সেটা কিন্তু আর আমার র অবস্থায় ফিরে আসেনি, সেটা ভিন্ন ভিন্ন তরঙ্গ যুক্ত হয়ে আসছে। তো এই যে এই অসংখ্য তরঙ্গ যে ফিরে আসছে, এই তরঙ্গগুলোকে আমরা কি করব? ছাঁকবো, ছেঁকে এদের মধ্যে থেকে আমি আমার এই র তরঙ্গটা বের করে নিয়ে আসবো। সেটা করার জন্য যেটা করব সেটা আমরা একটু পরে দেখতেছি। তবে আমি এখন মনে করি এখানে যে তরঙ্গগুলো রিফ্লেক্ট হয়ে আসছে সেই তরঙ্গগুলো হচ্ছে ধরো sine zero t plus cos cos zero t. Sine আর কস আসলে একই গ্রাফ। আমি এখানে সাইন দিয়ে আর কস দিয়ে কেন লিখতেছি? কারণ আমাদের ফুরিয়ার ধারাটা মূলত সাইন এবং কসের ফাংশন হিসাবে একটা ফাংশনকে ব্যাক করবে, সাইন এবং কসের ফাংশন হিসাবে ব্যাক করবে। কারণ কি আপনি দেখেন, আপনি জানেন যে এটা হচ্ছে সাইনের ফাংশন, রাইট? এখন আপনাকে যদি বলি যে ওয়াই অক্ষটাকে জাস্ট একটু নব্বই ডিগ্রি সামনে হাঁটাইয়া দেন, তাহলে আপনি দেখেন এই যে ওয়াই অক্ষকে যদি আমি নব্বই ডিগ্রি সামনে নিয়ে যাই তাহলে ঘটনাটা কি ঘটে দেখেন তো, এই যে এটাকে জাস্ট এখানে নিয়ে আসলে কিন্তু এই গ্রাফটা কিন্তু কসের গ্রাফ হয়ে যাচ্ছে। তার মানে সাইন আর কসের গ্রাফের মধ্যে কোনো ব্যবধান আসলে নেই। সো আমরা যে রিফ্লেক্টেড যে তরঙ্গটা সেইটা sine zero t cos zero t sine t plus cos t plus sine two t plus cos two t এরকম করে plus dot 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 plus sine n t plus cos এন টি আকারে ব্যাক আসলো। এখন এই যে দেখো অসংখ্য সাইন কজের ফাংশন হিসাবে ব্যাক আসছে না, তো এই যে এই জিনিসটাকে আমরা যখন সামেশন করব তখন যেটা পাবো সেই ফাংশনটা হচ্ছে আবার আপাত দৃষ্টিতে ফুরিয়ার ফাংশন বা ফুরিয়ার ধারা। এই যে দেখো এই ফুরিয়ার ধারা হচ্ছে এইটা। এখন এটাকে আমরা যদি একটু সাজাই তাহলে ঘটনাটা কি হবে দেখো, তাহলে ঘটনাটা হবে দেখো সাইন জিরোটির মান কিন্তু জিরো। এখন এই যে এখানে একটু খেয়াল করো, আমরা এখানে সহগ কিন্তু বসাই নাই, সহগ কিন্তু থাকবে সামনে, প্রত্যেকটার সামনে কিন্তু আমার এই যে এই জায়গাগুলোতে কি থাকবে, এই জায়গাগুলোতে আমাদের থাকার কথা হচ্ছে অ্যামপ্লিটিউড বা হচ্ছে বিস্তার। তো বিস্তার কার কত আমরা জানি না, এই জন্য আমরা বিস্তারটা এখানে আপাতত ওয়ান ধরছি। তো বিস্তার সহ যদি আমরা অ্যাড করে দিই তাহলে দেখো এটাকে ধরো এ নট, আচ্ছা এটা হচ্ছে আমার এ নট আর এটা হচ্ছে আমার বি not, এটা ধরো এ ওয়ান, এটা ধরো বি ওয়ান, এটা ধরো এ টু, এটা ধরো বি টু, এটা ধরো এ এন, এটা ধরো বি এন। তো এই যে সহগগুলো সামনে নিয়ে নিলাম। এখন দেখো সাইন জিরোটির মান কিন্তু জিরো, সাইন জিরোটির মান কত জিরো, তাহলে থাকতেছে হচ্ছে cos zero t into B naught, তার মানে এখানে বি not থাকতেছে, রাইট, বি not থাকতেছে। তো এখন এই যে এইটাও একটা ধ্রুবক, এইটাও একটা ধ্রুবক, যে কারণে আমি এই ধ্রুবক আর এই ধ্রুবককে যোগ করে তারা দুই দিয়ে ভাগ করে এভারেজটা নিব। তাহলে এখানে হচ্ছে ধরো A naught plus B naught by two, তাই তো? তো আমরা এই পুরো জিনিসটাকে বললাম হচ্ছে এ not by two, এটা হচ্ছে এ not by two. এই যে এখান থেকে আর এখান থেকে যে সহগটা আসবে সেই সহগ কিন্তু পুরাটা থাকতেছে না, তার অর্ধেক থাকতেছে, এটা জিরো হচ্ছে, এটা থাকতেছে। সো আমরা পুরোটাকে একসাথে বললাম কি এ not by two. ধরো এটা যা এটাও তা, এটা যা এটাও তা। এখন এই দুটাকে যোগ করে, এই দুটো যোগ করলে যেটা পাবো সেটা ধরো এ নট, এটা আমি এ নট দিয়েছি, এখানে ধরো এ not prime, এখানে ধরো বি not prime. তো এই দুটাকে যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে ধরো এ নট. তো আমার এখানে তো দুটা থাকতেছে না, থাকতেছে কি এইটা, এটা তো চলে যাচ্ছে, এই জন্য দুই দিয়ে ভাগ। তাহলে এই সহগটা আমি এ not by two পেয়ে যাচ্ছি। আর এই যে এখানে দেখো, এখানে একটা এই যে সাইনের একটা দুইটা পদ তিনটা পদ, এখানে সাইনের একটা অসীম ধারা আছে। তাহলে আমি এখানে একটা যদি সামেশন দেই, সামেশন দিয়ে যদি n equals to zero থেকে এখানে dot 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 infinity infinity term of infinity থাকবে, তখন আমরা লিখতে পারবো n equals to zero থেকে ইনফিনিটি। আর এখন দেখো এই যে এই a a one a two a three a এভাবে যাচ্ছে না। তো এখন ঘটনা হচ্ছে কি, আমি যদি এখানে সাইন সাইন এখানে দেখো এন টি দিলাম, সাইন এন টি দিলাম, রাইট? তাহলে এর সহগ আছে না প্রত্যেকটাতে, তাহলে এখানে n এর মান যদি ওয়ান দিই তাহলে ওয়ান টি পাবো। তাহলে এখানে যদি আমি a n দিয়ে দিই তাহলে সমস্যা আছে কোনো? আমি n এর মান যখন, আচ্ছা n এর মান ওয়ান থেকে হবে, সরি n এর মান জিরো থেকে হবে না, কারণ জিরো তো এখানে শেষ, ওয়ান থেকে ওয়ান থেকে ইনফিনিটি। তাহলে n এর মান ওয়ান বসালে আমরা এই টার্মটা পাবো, n এর মান টু বসালে এই টার্মটা, থ্রি বসালে এই টার্মটা, এভাবে n বসালে n তম টার্ম পাবো। একইভাবে cos এর ক্ষেত্রে আমি যদি লিখে দিই যে এখানে b n cos n t। কোনো সমস্যা আছে? সমস্যা আসলে থাকার কথা না। তো এই যে এই জিনিসটা যেটা আসলো এটা হচ্ছে আমার এফ অফ টি, যেটা আমি র একটা তরঙ্গকে আমি মহাকাশে পাঠিয়েছি, ফিরিয়ে আনার পরে বা রিফ্লেক্ট হওয়ার পরে যে তরঙ্গটা হয়ে আসছে সেটা মূলত এই তরঙ্গটা হয়ে আসছে। আর এই যে এই তরঙ্গটার নামই হচ্ছে, এই যে এই তরঙ্গের ফাংশনটার নামই হচ্ছে কি ফুরিয়ার ফাংশন। তাহলে এই ফুরিয়ার ফাংশন এটাকে কখন বলা হবে? যখন আমাদের এই যে এই এ নট এবং এ ওয়ান এবং এই B N, A N B N এবং এ নট এরা যদি একটা শর্ত মেনে চলে তখন আমরা এটাকে বলবো হচ্ছে ফুরিয়ার ধারা। তাহলে এই যে এই একটা তরঙ্গকে আমরা যখন সিগন্যাল আকারে পাঠাই, এখানে আমরা মাথায় রাখবো টাইম ডোমেন সিগন্যাল, এগুলো হচ্ছে কি টাইম ডোমেন সিগন্যাল। এখন আমাদের বইয়ে এক্স দিয়া করছে, নো প্রবলেম, এক্স দিয়া করুক, ওয়াই দিয়া করুক, টি দিয়া করুক, নো প্রবলেম, আপনি চলক হিসাবে এক্স এখানে রিপ্লেস করতেই পারেন। সো আমার এখানে এই যে ধারাটা, এই যে এই ধারাটা, এটাকেই আমরা ফুরিয়ার ধারা বলবো যখন A naught equals to one by pi। তো এটাকে আমরা ফুরিয়ার ধারা বলবো যখন A naught equals to one by pi minus pi থেকে পাই ইন্টিগ্রেশন অফ এখানে f of x dx, A নটের মান যখন এটা হবে তখন আমরা এটাকে ফুরিয়ার ধারা বলতে পারবো। এবং আমাদের এ ওয়ান এর মান, A N sorry A N এর মান হচ্ছে one by pi integration of minus pi থেকে পাই, এখানে দেখো এখানে যা লিখছো এখানেও তা লিখবা, এখানে হচ্ছে এফ অফ এক্স থাকলো এবং এই ডিএক্সটাও থাকলো, মাঝখানে দেখো এ এনটা কই থেকে আসছে, সাইন এন টি থেকে আসছে। তো এখানে আমরা দেখো এখানে টি এর পরিবর্তে যদি আমরা এক্স দ্বারা রিপ্লেস করি নো প্রবলেম, কারণ টি হচ্ছে ডামি সূচক, কারণ টি এর মান পরিবর্তনশীল, টি তো চলক। সো আমি এখানে এক্স দিয়ে যদি রিপ্লেস করে দেই, পুরোটাকে রিপ্লেস করে দেই, তাহলে আমি এইচ এক্স দিয়ে রিপ্লেস করি, কারণ আমাদের বইয়ে এক্স দিয়ে ব্যাখ্যা করছে ব্যাপারগুলোকে। ধরো এটা এক্স, এটা এক্স এবং এটাও এক্স, তাহলে আমরা এক্স এর সাপেক্ষে এখন নিয়ে আসছি। তো এখন এই যে এখানে এ এ নটের মান পাইছি এটা, এটা যদি হয় তখন আমরা এটাকে বলবো হচ্ছে ফুরিয়ার ধারা। এ এন এর মান হইতে হবে এইটা। এখন দেখো এ এনটা কার সাথে থেকে আসছে, এ এনটা আসছে হচ্ছে সাইন এন এক্স থেকে, তাহলে এখানে হবে sine n x, sine n x. এবং বি এন এর মান তাহলে কি হবে বলো, বি এন এর মানও সেম, এবং B N equals to one by pi integration of minus pi থেকে পাই এফ অফ এক্স, আর এই যে এফ অফ এক্স বি এনটা কার সাথে আছে, cos n x এর সাথে, তাহলে cos n x আর এদিকে আসবে হচ্ছে dx। যদি আমার A naught, A N, B N এই তিনটা শর্ত মেনে চলে তখন আমরা এই ফাংশনটাকে বলবো হচ্ছে ফুরিয়ার ফাংশন। কেন এটা বললাম? কারণ হচ্ছে আমরা বলছি যে এই ফাংশনটা অবশ্যই অবশ্যই পিরিয়ডিক ফাংশন, যার পর্যায়কাল হবে হচ্ছে টু পাই। পর্যায়কাল হইতে হবে কত? টু পাই। তাহলে এই ফাংশনটার যদি পর্যায়কাল টু হয়, টু পাই হয়, এবং সে যদি এই শর্তটা মেনে চলে, তার এই সহগগুলো এই শর্ত যদি মেনে চলে, তখন এই ফাংশনটাকে আমরা বলবো হচ্ছে ফুরিয়ার ফাংশন। তাহলে আমি আপনাদেরকে ফুরিয়ার ফাংশনের একটা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের কথাবার্তা বললাম।
আমি আপনাদেরকে এখানে একটু অ্যাড করতে চাই, আমরা যে এমআরআই মেশিনটা দেখিয়েছি সেই এমআরআই মেশিনের যে ব্যাকগ্রাউন্ড ইঞ্জিনিয়ারিং পুরোটা হচ্ছে ফুরিয়ার অ্যানালাইসিস, যেটা দিয়ে হচ্ছে আমরা কি করি যে একটা তরঙ্গ পাঠিয়ে সেই তরঙ্গ অ্যানালাইসিস করে ছবি বানাই। এই ছবি বানানোর যে ব্যাপারটা এটাকে বলা হয় ইমেজ প্রসেসিং। ইমেজ প্রসেসিং, এই ইমেজ প্রসেসিং এর পিছনে যে ইঞ্জিনিয়ারিংটা, এটাতেই মূলত একটা এমআরআই এর পিছনে এমআরআই এর যে খরচ সেটার ম্যাক্সিমামটাই চলে যায়। তো একটা এমআরআই মেশিন যেটা আপনার ইউরোপ আমেরিকাতে ইউজ হয়েছে, এরকম রিফার্নিশড রিফার্নিশড একটা এমআরআই মেশিন যেটা থ্রি টেসলা যদি হয় থ্রি টেসলা যদি হয় এরকম রিফার্নিশড একটা এমআরআই মেশিনের দাম প্রায় আট থেকে বারো কোটি টাকা। সো আপনি এই আট থেকে বারো কোটি টাকা একটা ইউজেস এমআরআই মেশিন কিনতেছেন। সো এটা কেন হয়েছে জানেন? কারণ এটার পিছনে ব্যাকগ্রাউন্ডে ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে খুব বেশি হাই এবং ইঞ্জিনিয়ারিংটা খুব বেশি অ্যানালাইটিক্যাল। সো এই কারণেই এমআরআই মেশিনের একটা এমআরআই মেশিনের এত দাম। এরপর আপনি যদি আরেকটু ছোট কিনতে যান, যে তিন টেসলা না কিনে আপনি দেড় টেসলা বা দেড় বা দুই দুই টেসলা যদি কিনেন, তাও আপনার দশ থেকে বারো কোটি টাকা নতুন। সো আপনি এই রিফার্নিশড কিনে বাংলাদেশে নিয়ে আসা হয়। সো এই হচ্ছে ফুরিয়ার অ্যানালাইসিসের টোটাল ঘটনা। আমি রাডার স্টেশন দিয়ে ব্যাখ্যা করতে গিয়ে চলে গেলাম কোথায়? মহাকাশে। সেখান থেকে আমরা একটা র তরঙ্গ পাঠিয়েছি, সেই র তরঙ্গটাকে আমরা যখন ব্যাক পেয়েছি সেটা অসংখ্য সাইন আর কজের ফাংশন হিসাবে ব্যাক আসে। আর ওই ফাংশনটাকে আমরা যখন অ্যানালাইসিস করি তখন সেটা দেখা যায় এরকম একটা সাইনের ফাংশন এবং একটা কজের ফাংশন, অর্থাৎ একটা সাইনের ধারা এবং একটা কজের ধারায় রূপান্তরিত হয়। আর এই কজের ধারা এবং সাইনের ধারায় রূপান্তরিত হওয়ার পরে যদি এই সহগগুলো যদি এই তিনটা শর্ত মেনে চলে তখন আমরা এই ফাংশনটাকে বলবো হচ্ছে ফুরিয়ার ফাংশন বা ফুরিয়ার ধারা। এবং সেক্ষেত্রে তার হইতে হবে কি, তার শর্ত হচ্ছে এইটা, এবং এই ফাংশনটার পর্যায়কাল বা পিরিয়ড হইতে হবে টু পাই, তবে আমরা এই ফাংশনটা বা এই ধারাটাকে বলবো হচ্ছে ফুরিয়ার ধারা। এখন এই ফুরিয়ার ধারা দিয়ে আমরা মূলত কি করি বলছি, ফুরিয়ার ধারা দিয়ে আমরা যেই কোনো ফাংশনকে, বীজগাণিতিক ফাংশন হোক অথবা অ্যালজেব্রিক ফাংশন হোক অথবা আপনার যেই কোনো ফাংশন হোক, আমরা সেটাকে সাইন এবং কজের গ্রাফে বা সাইন এবং কজের ধারায় রূপান্তর করব। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই আমাদের বইয়ে তো এভাবে নেই, বইয়ে আছে কি, বইয়ে আছে হচ্ছে এরকম, বইয়ে আছে হচ্ছে এরকম করে, ভাই নো প্রবলেম, বইয়ে যাই থাকুক আপনি এটাকে লিখতে পারেন যে আপনার এখানে বইয়ে আছে এরকম করে f of x equals to a naught by two integration summation of n equals to one থেকে ইনফিনিটি, আর এদিকে হচ্ছে a n cos n x cos n x plus b n sin n x। এটা কোনো ব্যাপার না ভাই, এটা কোনো ব্যাপার না, এটা থাকতে হবে এরকম না। আমরা তো ব্যাখ্যা দিয়েছি এ এন বি এন এগুলো দিয়ে আপনি যে কারো সহগকে রিপ্রেজেন্ট করতে পারেন। আমি এ দিয়ে এ দিয়ে sin x এর সহগগুলোকে রিপ্রেজেন্ট করছি, বি দিয়ে cos x এর সহগগুলোকে রিপ্রেজেন্ট করছি। আপনাদের বইয়ে ওভাবে করছে, নো প্রবলেম, আপনি ওটা দিয়ে করেন আর এটা দিয়ে করেন, রেজাল্ট সেম আসবে। এবং ফুরিয়ার ধারার বেসিক ব্যাপারটা এইটাই, আপনাকে কনফিডেন্স বিল্ড করবে। আপনি কনফিডেন্স সহকারে পড়বেন আমার কোর্স পড়ে, এই জন্যই আপনি আমার কোর্সে জয়েন হয়েছেন। সো আপনার কনফিডেন্স বিল্ড না হলে আপনি তাহলে কি শিখলেন আপনি? ওইটা আর এটাকে ভিন্ন ভাবার কোনো কারণ নেই। তাহলে এটা যদি ধারা আপনি ধরেন তাহলে আপনার তখন কি হবে, A naught equals to one by pi integration of minus pi থেকে পাই ফুরিয়ার ধারার ক্ষেত্রে f of x dx, right? এটা হচ্ছে এ নট. তারপরে এ এন, এখন এ এনটা কার সহগ? এ এনটা এখন cos x এর সহগ, তাহলে এ এন সমান কি হবে one by pi integration of minus pi থেকে পাই, আর এদিকে হচ্ছে এফ অফ এক্স, আর এ এ এ এনটা কার সহগ? এ এনটা হচ্ছে আমার cos n x এর সহগ, তাহলে cos n x টা এখানে চলে আসবে। আর বি এনটা কি হবে তাহলে? বি এনটা হবে যে one by pi integration of minus pi থেকে pi f of x, b এনটা কার সহগ? sin x এর সহগ, তাহলে sin n x dx। তো এই হচ্ছে আপনাদের বইয়েরটা, এটা আপনাদের বইয়েরটা, আপনারা যেটা খুশি সেইটা লিখেন, নো প্রবলেম, কিন্তু কনফিডেন্সের জায়গাটা যেন আপনাদের ঠিক থাকে। তো এখন চলে আসেন আমরা, এই হচ্ছে আমাদের ফুরিয়ার ধারার পর্ব এক। পরবর্তী পর্বে আমরা বইয়ের সিরিয়ালে যাব। এখানে জাস্ট আপনাদেরকে আমি জানিয়ে দিলাম ফুরিয়ার ধারা কি করে এবং ফুরিয়ার ধারা আমরা কিভাবে বের করি। আর ফুরিয়ার ধারা এটা মুখস্থ নাকি না, এটা মুখস্থ না ভাই। ফুরিয়ার, জোসেফ ফুরিয়ার মূলত এই ধারাটা আবিষ্কার করার আগে সে ধারা আবিষ্কার করতে চায় নাই। তো ফুরিয়ার মূলত তার জীবনের বেশিরভাগ টাইমে কাজ করেছেন তাপ নিয়ে, হিট নিয়ে সে বেশিরভাগ জীবনে কাজ করেছে। হিটের বিভিন্ন ইকুয়েশনের ক্ষেত্রে ফুরিয়ারের অবদান আছে। তো উনি একবার এই হিটের ইকুয়েশন তৈরি করতে গিয়ে বা হিটের ইকুয়েশন বের করতে গিয়ে একটা সিরিজ আবিষ্কার করে ফেলেন, যেটা নাম অনুসারে উনি ওনার জীবদ্দশায় এই ফুরিয়ার যে ধারা দেখে যেতে পারেন নাই। পরবর্তীতে অন্যান্য গণিতবিদরা এটাকে আরো প্রসারিত করেছে এবং এই জিনিসটাকে আরো প্রতিষ্ঠিত করেছে। তো ফুরিয়ার মূলত হিট নিয়ে কাজ করতে গিয়ে বাই প্রোডাক্ট হিসাবে সে কি করছে, ফুরিয়ার ধারা আবিষ্কার করে ফেলছে। তো এ হচ্ছে গিয়ে ফুরিয়ার ধারার টোটাল কনসেপ্ট। আমরা পরবর্তী পর্বে বইয়ের সিরিয়ালে যাব। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।